আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
নগদ অ্যাপে সবচেয়ে কম ক্যাশ আউট চার্জ সহ আরও সবকিছুতে শুধু লাভই লাভ।
মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই? তোমার পথ পানে শুধুই চেয়ে রই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই? মা গো তুমি নাই, আমি শুধু তাই উপোস হয়ে রই, উপোস হয়ে সদা রই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই? ভাতের থালা পড়ে থাকে, খেতে মনে চায় না মা, বুকের ভেতর জমে আছে কত শত বায়না। ভাতের থালা পড়ে থাকে, খেতে মনে চায় না মা, বুকের ভেতর জমে আছে কত শত বায়না। বায়নাগুলো পূরণ করতে চায় না মা যে কেহ, তুমি ছাড়া শূন্য মাগো আমার জগৎ গৃহ। একলা থাকার ব্যথা মাগো, একলা থাকার ব্যথা মাগো, বলো কেমনে সই, বলো কেমনে সই মা গো কই, মা গো তুমি কই, মা গো তুমি কই, মা গো তুমি কই। মা গো তোমার কবরখানা ওই যে পথের পাশে, মা গো তোমার সোহাগ পৃথি শুধু চোখে ভাসে। মা গো তোমার কবরখানা ওই যে পথের পাশে, মা গো তোমার সোহাগ পৃথি শুধু চোখে ভাসে। মা গো তোমার কত শত স্মৃতি আজ মনে পড়ে, মা গো তোমায় ছাড়া আমি বাঁচি কেমন করে। তোমার লাগি মা গো আমার, তোমার লাগি মা গো আমার চোখ জলে থই থই, চোখ জলে থই থই। মা গো তুমি কই, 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 মা গো তুমি কই।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম মিশু।
বস, প্র্যাকটিস করতে করতে তো টায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা, হ্যাঁ, এই পরে কিছু টাকা পাঠায় দে।
বস একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন? বড় ভাই একটু তাড়াতাড়ি পাঠাবেন। বস আপনি এইসব অ্যাপে সেন্ড মানি করাইতেছেন?
হ, কি হয়েছে?
বস আমার মাফ করে দেন বস।
কাজল, ও মাপ চাই কে?
বস আমার অপরাধ হয়ে গেছে, অনেক বড় অপরাধ করে ফেলেছি, আমার মাফ করে দেন।
কিসের মাপ?
বস আপনি এইসব অ্যাপে সেন্ড মানি করাইতেছেন, তার মানে আপনি বিরাট বড় লোক।
তাতে কি হয়েছে?
আর আমি আপনার কাছে মাত্র একটা কোল্ড ড্রিঙ্কস খেতে চাই, আপনার অপমান করে ফেলেছি। আপনার কাছে তো পুরো কোল্ড ড্রিঙ্কসের ফ্যাক্টরি যাওয়া উচিত ছিল আমার।
কাজল, ও কি আমাকে বেকুব করে ইনসাল্ট করলো?
যেন তেন অ্যাপ দিয়ে সেন্ড মানি করতে যদি টাকা খরচ করেন তাহলে বুদ্ধিমান লোকেরা আপনাকে নিয়ে একটু হাসাহাসি করতেই পারে, কারণ নগদে সেন্ড মানি সম্পূর্ণ ফ্রি।
বটে বেশি টাকা নষ্ট না কইরা।
নতে নগদে চলে আসলাম, এবার আহবাতি যাহ।